এই ভণ্ডদের সোজা করতে হবে। তফসিরে ইবনে মাজা, ইবনে মাজা কি তফসির নেই? সুনান ইবনে মাজা, এটা হাদিসের কিতাব। এমন আছে তাফসীর ইবনে মাজা, বাউল বক্তা, মারাত্মক। এগুলিরও সোজা করতে হবে। এগুলি আবার পীরের আল্লাহ বানায় ফেলে। তো যিনি মুর্শিদ তিনি খুদা। আরে বলদ কস কি, ওরে টুনটুনাটুন গান রে।
যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন কর তার। যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন কর তার।
পীরের যদি আল্লাহ বানাই দেস তাহলে তো আল্লাহর সাথে যে লা শারিকা লাহু, আল্লাহর যে শরিক নাই, তুই তো ওই কথা দিলি শেষ কইরা, কলেমা শাহাদত বাতিল। কি কথা ঠিক আছে নি হাজী সাহেব? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু। গেল তো, এটা বাত হয়ে গেল না? পীরে যদি আল্লাহ হয় তাহলে কালেমা বাত না? তারা মনে রাগ হয়ে গেছে। আপনার কি হেদলের লোক নিয়ে আবার? আল্লাহ আল্লাহ ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলই, পীর পীরই। তবে পীরের মাধ্যমে আল্লাহ পাওয়া যায়, পীরের মাধ্যমে রসুল পাওয়া যায়। ঠিক না ঠিক? কখনোই পীরকে আল্লাহ মনে করা যাবে না। পীর অবশ্যই আল্লাহ পাওয়ার ওসিলা, রসুল পাওয়ার ওসিলা, ইলমে মারিফত অর্জনের ওসিলা। যে পীরকে খোদা বলবে, মানে আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহ মনে করবে, সে কাফের, কাফের, কাফের। আল্লাহ ছাড়া আর কোন আল্লাহ আছে? পীর ছাড়া পীর আছে, একজন নবী ছাড়া আরো অনেক নবী আছে, কিন্তু আল্লাহ ছাড়া আর কোন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোন আল্লাহ নাই। একমাত্র রব হলো আমার আল্লাহ। কথা ঠিক না ঠিক? পীর সাহেব রে খোদা বানাইছো, ভণ্ডামির একটা লিমিট থাকে, আনলিমিটেড ভণ্ডামি। লালন শাহর তরিকা করে, এগুলি আল্লাহর ওলিদের তরিকা করে না, গাউসে পাকের তরিকা করে না, এগুলি মুজাদ্দিদ সাহেব খাজা গরিব নওয়াজের তরিকা না, এগুলি লালনের ভক্ত, মুশরিক, এগুলি টাটকা বেঈমান। রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামী হুকুমত থাকে তাদেরকে কতল করা ফরজ, তাদেরকে কতল করা ফরজ হবে। যে বলবে আমি খোদা, অথবা কেউ যদি বলে আমার পীর খোদা, রাষ্ট্রীয় আইন যদি ইসলামী হুকুমত থাকতো তাদেরকে হত্যা করা ফরজ হতো।
কত বড় স্পর্ধা! ফানাফি শেখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, এই স্তরগুলির ব্যাখ্যা আমরা জানি, আমরা জানি অনেকে। আনাল হক বলেছিল মনসুর হাল্লাজ, সে নিজেকে আল্লাহ দাবি করার জন্য বলেনি, সে ফানাফি হুব্বিল্লাহ মানে ফানাফিল্লাহ, আল্লাহর প্রেমে আসক্ত হয়ে গেছিলেন, এত বিভোর হয়েছিলেন, সে তার নিজের অস্তিত্ব তখন দেখে নাই, সে আল্লাহর কথাটাই তার জবান দিয়ে উচ্চারণ করছে। সে নিজেকে আল্লাহ দাবি করার জন্য বলেনি, এটা ছিল একটা প্রেমের বিভোরতা। এটা পীর বা মুর্শিদ আল্লাহ এটা বোঝানোর জন্য বলেনি। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, আমার জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কেউ নাই। আনা সুবহানি মা আযামু শানি, এই কথাগুলি উনি বলেছিলেন ফানা ফি হুব্বিল্লাহ আও ফানা ফিল্লাহ, ওই মাকামে গিয়ে, অর্থাৎ ওই সময় ওই স্তরে গেলে সালেক তার নিজেকে দেখতে পায় না। ওই স্তরে গেলে যে সাধক সে নিজেকে দেখে না, তখন শুধু সে আল্লাহর নূর দেখে, নূর, সে আল্লাহকেই, আল্লাহর অস্তিত্বকে চতুর্দিকে দেখে, তখন তার নিজেকে দেখে না। এই জন্য আল্লাহর কথাগুলি তার মুখ দিয়ে উচ্চারিত হয়। এটা বিশেষ ব্যক্তিদের মুখের উচ্চারিত শব্দ। ওইটা দলিল দিয়ে তুমি প্রমাণ করতে চাও পীরই খুদা। আরে তোমার মতো টাটকা ভণ্ড আর কেউ আছে নাকি? একদিকে তুমি একটা মূর্খ, আরেকদিকে হলো তুমি ভণ্ড। না তরিকত বুঝো, না শরীয়ত বুঝো, না হাকিকত বুঝো, না মারেফত বুঝো, ভণ্ডামি করে গোটা সুন্নিয়তকে ওয়াহাবিদের বা গোটা দেশবাসীর সামনে কলঙ্কিত করে দিচ্ছ। আমার কথা রাগ হইলেন আপনারা? এই ধরনের বক্তব্য যারা দিবে তাদেরকে ঝাড়ু পিটা করে এলাকা থেকে বের করবেন। এদের নাকি আবার দরবার আছে, তারাও দরবার বানায়। ওরে দরবার কত সস্তা হইছে রে, ফিরালি কত সস্তা হইছে, তার আরো দরবার আছে। এই দরবারে তো আপনারা আবার গরু দিবেন, খাসি দিবেন নাকি? বাবা, ও খুদা বাবা, এগুলিকে বলবেন নাকি? তাহলে ইমানও যাইব, একবারে গোটা জিন্দিগিটা বরবাদ হয়ে যাবে, একেবারে সব শেষ হয়ে যাবে। পীর ধরবেন, কামেল পীর ধরবেন, ভণ্ড পীর না, কামেল মুকাম্মেল পীরের সোহবতে যাবেন। তিনাদের মাধ্যমে আল্লাহ তাআলাকে চিনবেন, আল্লাহ রসুলকে চিনবেন। পীর ও মুর্শিদের মাধ্যমেই তো আল্লাহ রসুল পাওয়া যায়। আমরা তো পীর মুরিদের জগতের লোক, কিন্তু আমরা তো ভুয়া ব্যাখ্যা করি না, লালনের মার্কা ব্যাখ্যা করি না। আমরা গাউসে পাকের শিক্ষা মোতাবেক তরিকা করি, মুজাদ্দিদ আলফেসানি শিক্ষা মোতাবেক। এটা লালনের গান। লালন না হিন্দু, না মুসলমান, না বৌদ্ধ, না খ্রিস্টান, হে কি হে নিজেও জানতো না। তাদের একটা নতুন ধর্ম, এটার নাম হইল মানব ধর্ম।
মনে রাখবেন, এই ভণ্ড যারা বলে যিনি মুর্শিদ তিনি খুদা, এরা ইসলাম ধর্মের লোক না, এরা মানব ধর্মের লোক, মানে লালন ধর্মের লোক। মনে থাকবে নাকি? একবার ক্লিয়ার করে বুঝাই দিলাম, এরা ইসলাম ধর্মের লোক না। কাদিয়ানিরা যেমন কাফের, এই লালন ধর্মের লোকগুলিও তেমন কাফের। আল্লাহ ছাড়া আর কোন ইলাহ আছে? জোরে বলেন, আল্লাহ ছাড়া কোন মাবুদ আছে? একমাত্র রব কে? আর আওয়াজ দিয়ে বলেন কে? এই ব্যাপারে কোনো কনসিডার চলবে না। এক ভণ্ড আরেক ভণ্ডকে বাঁচাইতে চায়। ভণ্ডদেরকে বাঁচাইবার জন্য যারা ভণ্ডামিকে পরোক্ষভাবে সাপোর্ট দিবে, তাদের বিরুদ্ধে নবীর সৈনিকেরা, আল্লাহর বান্দারা তরবারি নিয়ে দাঁড়াবে। ভণ্ডামির পক্ষে সাফাই গাওয়া চলবে না। তাদেরকে সংশোধনের সুযোগ দেওয়া যাবে, সংশোধনের সুযোগ দেওয়া যাবে, কিন্তু তাদের পক্ষে সাফাই গাওয়ার কোনো সুযোগ, সংশোধনের সুযোগ সবার জন্য খোলা আছে। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলে না আমিন।